Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। আর সবার প্রথমেই বলছি, আমার সাবস্ক্রাইব আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ছোট ভাই বোন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার রেগুলার ভিডিও দেখার জন্য। তো এখানে আমি যে কলমি শাকগুলো দেখাচ্ছি, তো এই কলমি শাকগুলো এই যে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আর সবগুলো গাছে কিন্তু যে দেখুন কতটা ভালো হয়েছে। যখন আরেকটু বড় হয়ে নেবে তখন কিন্তু এখান থেকে আমি কলমি শাকগুলো তুলতে পারবো। এই যে দেখুন গোড়াগুলো, তো মাশাআল্লাহ সবগুলো বাসনই কিন্তু এই যে দেখুন সবগুলো বাসনই এরকম হয়ে গেছে, প্রত্যেকটা বাসনে ভর্তি, তবে এটাতে একদমই ভর্তি। আর এগুলোতে আসলে যেহেতু কবুতর এসে বসে এবং কি কবুতরগুলোও খায়, তো তার জন্য আসলে সমস্যা। আর এই দুই বাসনে কিন্তু বেশ সুন্দর একদমই সতেজ হয়ে আছে, কিন্তু একদমই তরতাজা একদম দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর, আর একদমই কিন্তু সবুজ হয়ে আছে। তো আজকে এই ভিডিওর শুরুতেই আমি হারভেস্টিং বা আমার ছাদ বাগানের সবজি তোলা শুরু করে দেব। তো তার জন্য এই যে এখানে আমি একটু উঠে নেব, আর এই গাছ থেকে আমি ধুমরাটা আজকে তুলে নেব, কারণ আমার যেহেতু ধুমরাগুলো বড় হয়ে গেছে, তো এখান থেকে ধুমরাটা তুলে নিতে হবে। তো এখানে যে একটা ধুমরা দেখা যাচ্ছে, বিসমিল্লাহ, একটা ধুমরা তুলে নিলাম। আরও এখান দিয়ে আছে, তবে এগুলো খুঁজে খুঁজে তারপর বের করতে হবে। তো এই পাশে কিন্তু আর একটা আছে, এই যে, তো এটাকেও তুলে নেব। এই তো, তো এই পাশে কিন্তু আর একটা আছে, তো একদমই আগাতে, তবে এটা আমি পেরে তারপর দেখাচ্ছি। তো এই যে এটাও কিন্তু আমি তুলে নিলাম। তো এটা কিন্তু এই যে এতটুকু হয়েছে। তো আমার ওই পাশে কিন্তু নতুন সবজিটা কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেল। আর এই পাশটাতে দেখুন যে আমি সবগুলো বেগুন গাছগুলো কিন্তু এই পাশে নিয়ে এসেছি। আর এই পাশটা এখন কতটা ভরাট লাগছে দেখতেই পাচ্ছেন, নিচে উপরে দুই পাশেই কিন্তু বেগুন দিয়ে ভর্তি। আর এখানে যেহেতু এই যে এই বেগুন গাছগুলো ছিল, তো এই বেগুন গাছগুলো কিন্তু বেশ তরতাজা এবং কি সবুজ হয়ে আছে। আর এগুলো যেহেতু ওই পাশে মানে অপর সাইডে ছিল, তো এগুলো কিন্তু খুব একটা বেশি ভালো হয়নি, তো এগুলো তার জন্যই কিন্তু এখানে নিয়ে এসেছি। আর কিছু বেগুন আছে, তো সেগুলো আজকে এখন তুলে নেব। তো গোল বেগুনগুলো আছে, প্রায় সবগুলো গাছই আনার চেষ্টা করেছি, তবে আরও কয়েকটা আছে ক্যারেটে অথবা বড় যে বাসনটা, সেই বাসনগুলোতে কিন্তু কয়েকটা কিন্তু আছে। তো খুঁজে খুঁজে এখন বেগুন বের করতে হবে যে কোন গাছে বেগুন আছে।
এই গাছগুলোতে বেগুন নেই। আর গোল লম্বা বেগুনগুলো এগুলো বড় হবে, এগুলো ওই যে ছোট ছোটই আছে। তবে এই গাছগুলোতে কিন্তু ডাল কাটার পরে কিন্তু গাছগুলো কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন সবগুলো গাছই কতটা সুন্দর হয়েছে। আর আগের গাছ ওই পাশের মানে অপোজিট অপোজিটে যে গাছগুলো ছিল সেই গাছগুলো দেখেন কি অবস্থা। তো আশা করছি এগুলো আল্লাহর রহমতে এখানে এসেছে যেহেতু এখানে ভালো হয়ে যাবে। আর প্রত্যেকটা গাছই কিন্তু অনেক সুন্দর। আর এখানে ছোট্ট একটা বেগুন গাছ আছে, তবে এই গাছটাতে বেগুন একদমই ছোট, এটা নষ্ট হয়ে গেছে, ও সরি, এটা থেকে আমি তুলে নিয়েছিলাম। আর এই যে এখানে ছোট্ট কিন্তু একটা বেগুন ঝুলছে এখানে, দেন এই যে এরকম ছোট ছোট কিন্তু বেগুনগুলো ঝুলছে এখান দিয়ে। তো এই পাশে যে বড় যে বাসনটা আছে এই বাসনটাতে কিন্তু বেগুন ঝুলে আছে, তো এগুলোই তুলে নেব। আর এই পাশটাতে কিন্তু এই বেগুন গাছটা আর দেন আর দুইটা কি তিনটা বেগুন গাছ আছে এই পাশে, তো এটাকেও তুলে নেব। তো এই গাছটা মনে হয় যে দুইটাই বেগুন আছে, আর বেগুন নেই, তবে ডালপালা একটু কেটে দিতে হবে। আর এই যে এই গাছটা, এই গাছটা থেকে ছোট ছোট বেগুনগুলি তুলে নেব। এটা থেকে তুলে নিলাম, এই বেগুন গাছটা আছে। তো এই পাশে এই যে একটা বেগুন গাছ, দেন এই যে এই একটা বেগুন গাছ, এই দুইটা কিন্তু আছে। তো এখান থেকে আমি এই যে এই বেগুনগুলো তুলে নেব। তো দেখে দেখে তুলতে হবে যে বেগুন আরও আছে কিনা, ছোট ছোট বেগুন থাকলে সেগুলো নিতে হবে। আর দেন এই গাছে আর নেই, দেন এই গাছে একটাই আছে। তো দুইটা কিন্তু এই গাছগুলো থেকে কিন্তু দুইটা বেগুন পেয়ে গেলাম, এই যে দুইটা। তো আজকে আর একটা জিনিস, নতুন জিনিস তুলে নেব। তো এই যে দেখুন মরিচ, কতগুলো মরিচ ধরে আছে। তো আজকে এই মরিচগুলো তুলে নেব। তো যেগুলো বড় হয়েছে সেগুলো এই যে এরকম করে তুলে নিচ্ছি। আর এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরে, এক জায়গায় কিন্তু অনেকগুলো করে ধরে। তো এই বছর মরিচ আমার এই যে প্রথম তুলছি আমি, মরিচ এর আগে তোলা হয়নি বা গাছে সেরকম কোনো মরিচ আসছে না। তো এই গাছটা থেকে কিন্তু যে এতগুলো মরিচ পেয়ে গেলাম। এই জায়গায় যে ড্রাগন গাছটা ছিল সেই গাছটা কিন্তু আমি এখান থেকে অন্য জায়গায় সরিয়ে ফেলেছি। তো এখানে কিন্তু চিহ্নটা দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু সব গাছগুলো কিন্তু আমি একসাথে করে রেখেছি। দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটা কত সুন্দর লাগছে সব মানে একসাথে। আর এখানে সব বাসনগুলোই কিন্তু বেশ পারফেক্টলি আছে। আর এখানে যে আছে এই যে দেখুন ড্রাগন গাছটা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, কারণ এখান থেকে গ্রিল দিয়ে এই পাশ দিয়ে যখন ঝুলিয়ে দেব তখন কিন্তু এগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। আর যেগুলো ঝুলানো গিয়েছে সেগুলো কিন্তু আমি এই যে কাঠটা দিয়ে দিয়েছি, রডের সাথে কিন্তু কাঠটা কিন্তু খুব ভালো করে শক্ত করে কিন্তু বেঁধে দিয়েছি, এবং কি সুতা দিয়ে এবং কি গুঁড়া দিয়ে দুটাতেই কিন্তু বেঁধে দিয়েছি। দেওয়ার পরে প্রত্যেকটা মানে রটের সাথেই কিন্তু এরকম করে বাঁধা আছে, যাতে ড্রাগনটা যেহেতু ভারী হয়ে যায়, যাতে ভারীতে যেন নিচ দিক ঝুলে না যায়, আর তার কারণে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু সব ডালগুলো ওই পাশ দিয়ে দেওয়া হয়েছে, আর যেগুলো যায়নি সেগুলো কিন্তু এভাবে রেখে দিয়েছি। আর যেহেতু এই ডালগুলো একটু বাড়তি হয়ে গেছে, তো তার জন্য কিন্তু এগুলো ডাল কেটে দিয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু বেশ ভালো লাগছে। এখন নতুন একটা জায়গাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার যে জায়গাটা আছে এখন অনেকটুকু কিন্তু জায়গায় কিন্তু এখানে খালি হয়েছে। এখানে কিন্তু আমি অন্য কোনো গাছ কিন্তু রোপণ মানে দিতে পারবো, এখানে কোনো একটা টব দিতে পারবো, তো বেশ ভালো হবে কিন্তু। আর এখান দিয়ে এতগুলো গাছপালা সবগুলো একসাথে রেখেছি। তার সাথে সাথে এখানে যে যত আমার গোলাপ গাছ আছে সব গোলাপ গাছ কিন্তু আমি এই সাইডে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গোলাপগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে আছে। তো একদম ওই কানিটা থেকে কিন্তু গোলাপ গাছ কিন্তু আমার শুরু হয়েছে। প্রত্যেকটাতেই কিন্তু এই যে এক সাইডে কিন্তু আমার এই যে গোলাপ গাছ। তো মোট এখানে তেরোটা হ্যাঁ তেরোটা গোলাপ গাছ আছে এখানে। আর ছোট আরও আছে, তবে ছোটোগুলো কিন্তু এই যে আমি এটা ডাল রোপণ করে দিয়েছিলাম, তো ডালের মাধ্যমে কিন্তু এই ফুলটা কিন্তু হয়েছে, বেশ কিন্তু দেখতে হয়েছে। আর এখানে একই ডাল রোপণ করেছিলাম, তো একই ডাল রোপণ করার পরে দুটা কিন্তু একই ফুল হয়েছে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কিন্তু ছোট গাছে, এই যে ছোট গাছ, এই গাছটাতে কিন্তু হয়েছে, এই যে এখানে কিন্তু এই গাছটা, এই যে এই ছোট গাছগুলোতেই কিন্তু ফুল হয়েছে। তো এগুলো বাসন থেকে সরিয়ে নিতে হবে। তো কিছু শাক তুলে নেব, আর এখানে যে যে সিন্থের শাকগুলো আছে তো এইগুলোই তুলে নেব। তো ডগাগুলো কিন্তু বেশ সুন্দর এবং কি ভালো দেখা যাচ্ছে। আর এত হয়েছে ডালপালা, আমি যখন এরকম করে কাটা হয় তখন এর নিচ থেকে কিন্তু আরও নতুন নতুন অনেকগুলো ব্রাঞ্চ কিন্তু বের হয়। তো এভাবে আমি সবগুলো এই যে তুলে নেব। এই যে দেখুন কতগুলো হয়েছে। তো এভাবে সবগুলোই তুলে নেব এখান থেকে। কিছু লেবু তুলে নেব, আর যে লেবুগুলো বড় হয়ে গেছে সেগুলোই তুলে নেব, কারণ এখন যেহেতু এই যে ফুল চলে এসেছে, এর আগেও দেখিয়েছি আপনাদের এই ফুলটা, তো এই ফুলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এখন তার জন্য এই যে বড় বড় যে লেবুগুলো আছে এই লেবুগুলো তুলে নেব। তো কয়েকটা আমি তুলে নেব দেখে দেখে, আর একটা তুলে নেব। তো মোট চারটা কিন্তু আমি এখান থেকে লেবু তুলে নিলাম। এই দেখুন মোট চারটা লেবু তোলা হয়ে গেছে আমার। তো আজকে আর তুলবো না, এই চারটাই থাকবে। তো আপনাদের সাথে এখন একটা একটা চমক শেয়ার করব। তো এই যে আমার ড্রাগন গাছটা, এই ড্রাগন গাছটাতে কিন্তু ফুল চলে এসেছে। আর এই ফুলটা কোথায় এসেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এই ডালটাতে কিন্তু আমার এই যে এই ফুলটা চলে এসেছে মাশাআল্লাহ।
নতুন গাছে আমার ফুল চলে এসেছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, অনেকটা সুন্দর। আর এই গাছটাতে কিন্তু আল্লাহর রহমতে আরও ফুল আসবে। তবে এই যে ডালগুলো যে আছে এই বাড়তি ডালগুলোতেই আসবে। সবগুলো ডালই আমি কেটে দিয়েছি যাতে ফুলটা যেন তাড়াতাড়ি চলে আসে তার জন্য। আর এখানে কিন্তু অলরেডি একটা ফুল চলে এসেছে। আমার এখানকার নবিলা গাছটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ডালপালাগুলো বেশ মাশাআল্লাহ। আর এখানে কিন্তু একটু মাটি নেই, সবগুলোই কিন্তু আবর্জনা দিয়ে ভর্তি। এই যে দেখুন সবগুলোই আবর্জনা দিয়ে একদমই ভর্তি, মাটি একটু নেই, তার মধ্যেও কিন্তু গাছটা কিন্তু এতটা সুন্দর হয়েছে, টবটা কিন্তু একদমই ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি যেহেতু গাছে খাবারটা অনেক দিন ধরে দিই না, তার কারণে কিন্তু এই যে সরিষা খোল ভেজা পানিটা কিন্তু আমি রেডি করছি। তো সরিষার যে খোলটা আছে সেটা ভিজিয়ে রেখেছি, কালকে ভিজিয়ে রেখেছি, আর এগুলোই কিন্তু গাছে দিয়ে দেবো। তবে দু তিন দিন পর দিতে হবে। তো সরিষা খোল ভেজা পানিটা আমি অনেক দিন যাবত দেওয়া হয় না, সবসময় সবজি খোসা পানিটা বা প্রাকৃতিক যে খাবারগুলো আমি তৈরি করি সেগুলোই দেওয়া হয়। তো এখন আমি এই খাবারটাও দিয়ে দেবো, কারণ যেহেতু সব গাছে ফুল ফল আসছে এবং গাছগুলো যেন কেমন একটা হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু এই খাবারটা কিন্তু রেডি করছি। আর যখন এই খাবারটা আমি দেবো তখন ইনশাল্লাহ আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মাশাআল্লাহ দেখতে দেখতে আমার মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন কতটা বড় হয়ে গেছে, কারণ এভাবে রেখে দিয়েছি আর যাতে কোনো পোকা যেন এখানে না আসতে পারে। তো আলহামদুলিল্লাহ এখানে একটা পোকাও ধরেনি, তো বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এই যে আমার স্নেক প্লান্ট, তো এই স্নেক প্লান্টটা আমি আজকে মাদার গাছটা কেটে দেব। আর এখানে যে গাছগুলো আছে এই গাছগুলো যেন বড় হয়ে যায়, এই যে গাছগুলো এগুলো যেন ভর্তি হয়ে যায় পুরো বাসনটা, তার জন্য কিন্তু আজকে আমি মাদার গাছটা কেটে দেব। তো এভাবে আমি সব একদমই গোড়া থেকে এরকম করে কেটে দিচ্ছি যাতে গোড়াটা যেন থাকে, আশেপাশ থেকে যেন আরও ডালপালা বের হয়, তো এর কারণেই কিন্তু দেওয়া হচ্ছে। তো এভাবে দেখে দেখে সবগুলো গাছ কাটতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য বা শরীরের পক্ষে কিন্তু অনেক বেশি উপকার, কারণ এই গাছটা প্রচুর পরিমাণে অক্সিজেন মানে অক্সিজেন দেয় এবং কি কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে খুব তাড়াতাড়ি। আর রাতে কিন্তু এই গাছটা কিন্তু অক্সিজেন দিয়ে থাকে। তো চেষ্টা করবেন যে এটা ঘরে লাগানোর জন্য, ঘরে অবশ্যই এটা অনেক উপকার হবে। তো আমি আসলে ঘরে লাগাই, কারণ আমার ঘরে আমি ছোট একটা নিয়েছি। আর এগুলো চারা তৈরি করা একদমই সহজ, শুধুমাত্র এই যে পাতাগুলো যে আছে এই পাতাগুলো অন্য জায়গায় রোপণ করে দেবেন, দেখবেন যে এখান থেকে কয়েকদিনের মধ্যে সুন্দর নতুন নতুন কিন্তু এই যেরকম ডালপালা বের হয়ে যাবে। তো একদমই সহজ এটা করা।
তো আমি আসলে নিয়েছি, আমার ঘরে আছে এখন, আমি ঘরে নিয়েছি, ঘরে কয়েকটা গাছ নেওয়া হয়েছে, আমার মোট পাঁচটা গাছ নেওয়া হয়েছে, তবে আরও গাছ কিনবো। তো আমার ঘরের গাছগুলো আমি এই পর্যন্ত আপনাদেরকে দেখাইনি যে আমি কি গাছ নিয়েছি এবং কি কীভাবে রেখেছি, আমি কোথায় রেখেছি, কোনো কিছু দেখাইনি। সেই ভিডিওটা আমি একদিন ইনশাল্লাহ করা মানে করে দেব আর আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যাতে আমি কিভাবে গাছ রাখছি সেটা একটু যেন আপনারা ভালো করে বুঝতে পারেন। তো এভাবে দেখে দেখে সবগুলোই ডাল আমি এই তো কাটা কমপ্লিট। এই তো সবগুলো ডালগুলোই কিন্তু এই যে আমি কেটে দিলাম। আর এখন এই বাসনটাতে খুব তাড়াতাড়ি কিন্তু আরও এই বাসনটা ভর্তি হয়ে যাবে, এই যে এরকম গাছ দিয়ে কিন্তু আরও ভর্তি হয়ে যাবে। তো আজকে এই যে খারমান পাতা এগুলো তুলে নেব। তো গাছে অনেকগুলো হয়েছে, তো আগের যে পাতাগুলো আছে এগুলো তুলে নেব। তো তোলার পর দেখাচ্ছি, কারণ যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে আসলে কাটাটা পসিবল না। তো দেখে দেখে আসলে কাটতে হবে, এই যে গোড়াগুলো দেখে দেখে কাটতে হবে যাতে অন্য কোনো মানে কুচি পাতা যেন না আসে। তো যেগুলো বড় হয়ে গেছে বা ছোট ছোট পাতাগুলো রেখে দেব। তো কাটার পর দেখাচ্ছি। তো আমি অনেকগুলো কিন্তু এই যে খারমানের পাতাগুলো তুলে নিয়েছি। তো আমাদের এখানে আমরা খারমানের পাতা বলে থাকি, আর আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাতাগুলো একটু ভালো করে দেখাচ্ছি যাতে একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারেন যে এগুলো কী গাছ। তো আমি কিন্তু এই যে অনেকগুলো তোলা হয়ে গেছে, আমার একটা টপে থেকে এতগুলো কিন্তু আমি তুলে নিতে পেরেছি মাশাআল্লাহ। তো এই যে জানলাতে যে লাউ গাছগুলো চলে এসেছে, এই সবগুলো লাউ গাছের এই ডালগুলো আমি কেটে দেব যাতে এই জানলাতে না আসে। আর জানলাটা যেহেতু দিয়েছি অন্য গাছের জন্য, শুধু শুধু লাউ গাছের জন্য রেখে জানলাটা ভর্তি করতে চায় না, তো তার কারণেই কিন্তু এই যে জানলা থেকে কিন্তু এগুলো সবগুলোই ছাড়িয়ে নেব আমি। তো এভাবে নিয়ে আমি এখানে একটু রাখছি যাতে এখান থেকে আমি নিতে পারি। এই যে ডালপালা যতগুলো আছে সবগুলোই আসলে যে এরকম করে দেখে দেখে কেটে দিতে হবে। তো এখান থেকে সবগুলো নামিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। আমার নবিলা গাছে কিন্তু কয়েক রকমভাবে কিন্তু নবিলা চলে এসেছিল, এক ঝাঁকে ঝাঁকে নবিলা আসে। তো এখন আবারও কিন্তু এই যে নতুন করে কিন্তু এই যে ফুল আসছে এবং এই যে ছোট ছোট কিন্তু নবিলাগুলো কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ। যেহেতু আবারও নতুনভাবে চলে এসেছে গাছটা কিন্তু আবারও এই যে এখানে কিন্তু নবিলা কিন্তু একটু বড় হয়েছে, আর গাছটাও কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হচ্ছে। এখন নতুন ডালপালা বের হচ্ছে, আগের পাতাগুলো যেগুলো ছিল সেগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, পাতাগুলো ছোট ছোট সাইজে ছোট হয়ে আসছে। তো তারপরেও মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু যে ফুল কিন্তু আসছে প্রত্যেকটা ওই যে নতুন যে ডালপালাগুলো, এই ডালপালাতে কিন্তু ফুল কিন্তু আসছে, দেখতেই পাচ্ছেন। আজকে জবার গাছে এই যে দেখুন লাল কালার কিন্তু জবা ফুটে আছে, আর এটা দেখতে এতটা সুন্দর লাগছে, একদমই লাল টকটকে, এই যে দেখুন। তার সাথে এখানেও কিন্তু এই ফুলটাও কিন্তু আছে, বাঙ্গি কালারের ফুলটা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, কিন্তু অনেক কিউট।
তাও এখানে আমার পেয়ারা গাছে দুইটা পেয়ারা কিন্তু আটকেছে বা দুইটা পেয়ারা আছে। এই যে একটা ছোট, এখানে আরেকটা ছোট। তো এখানে দুইটা ছিল, একটা পড়ে গেছে, তো এখানে আছে দুইটা। তো মাশাআল্লাহ দুইটা কিন্তু তাও আমি পেয়ে গেছি। আর ফুল আসেনি, শুধুমাত্র এই দুই তিনটাই ফুল এসেছিল, তার মধ্যে দুইটা কিন্তু পেয়ারা আটকে গেছে আমার। আমার যে কাঠগোলাপ গাছের বাসনটা ভেঙে গিয়েছিল, তারপরে কিন্তু এই যে এই বাসনটাতে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই গাছটাতে মনে হচ্ছে আর ফুল আসবে না, তবে এই যে ছোট ছোট কিন্তু দুইটা তিনটা এরকম করে কিন্তু কলি দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেগুলো ফুটবে। তো এগুলো ফুটটা শেষ হলে তারপর আমি ডালটা আমি কেটে দেবো। তো এখনই আর কাটবো না, যেহেতু আরও আছে, তো থাকতে থাক। আর এখানে আমগুলো মাশাআল্লাহ এতটা বড় হয়েছে মাশাআল্লাহ, আমি ভেবেছিলাম আমটা এত বড় হবেই না, দেখুন আমার হাত একদম দেখাই যায় না, এতটা বড় হয়েছে। মানে পুরো আমটা বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। গাছে যেহেতু এখনও দশটা আমই আছে মাশাআল্লাহ, দশটা আমই কিন্তু খুব ভালোভাবে যে টিকে গেছে। এখানে কিন্তু নয়টা, দেন উপরে একটা আছে, তো মোট দশটা কিন্তু এই গাছে কিন্তু আম আছে এখনও। আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। গাছটা একটু নিচ দিকে হেলে গেছে, তবু দেখতে অনেক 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 বেশি ভালো লাগে, কারণ এত বড় বড় আম এই গাছটাতে ধরেছে। এরকম তিন চারটা গাছ থাকলে কিন্তু আর কিছু লাগবে না, তিন চারটা গাছ থাকলেই যথেষ্ট, আর কোনো কিছুই লাগবে না। তো সেই দিন আমি এই যে ক্যাকটাসটা দেখতে পাচ্ছেন, এই ক্যাকটাসটা আমার ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে এসেছি, এনে রোপণ করে দিয়েছি। আর এই ক্যাকটাস গাছেও কিন্তু আপনার ফল হয়, ড্রাগন গাছের যেরকম সেরকম কিন্তু ফল হয়। আর এই যে কুশিটা দেখতে পাচ্ছেন, আগায় যে কুশিটা, এই কুশিটা কিন্তু একদমই ছোট ছিল, যথেষ্ট পরিমাণে এখনো বড় হয়ে গেছে। তো এনে রোপণ করে দেওয়া হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। এই সবগুলো গাছই কিন্তু আমার ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে এসেছিলাম। আর প্রত্যেকটা গাছই কিন্তু লেগে ধরেছে, আর প্রত্যেকটা গাছই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এইগুলো গাছ কিন্তু বেশ ভালোই দামে কিন্তু বিক্রি হয়। আমার এই ড্রাগন গাছেও নতুন আরও দুইটা ফুল এসেছে, এই যে দেখুন নতুন আরও দুইটা ফুল। আর তার সাথে সাথে ফলটাও কিন্তু এই যে এতটুকু হয়েছে মাশাআল্লাহ, ফলটাও বেশ ভালোই হয়েছে। আর ড্রাগন গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, যেহেতু আমার এখানে একটা গাছ ছিল আর একটা গাছেই কিন্তু অনেক হয়েছে, দেখতে পাচ্ছেন যে কতটা ঝোপালো হয়েছে। আর এখানে যে আমার উস্তা গাছটা আছে, উস্তার কিন্তু অনেকগুলোই যে আসছে, ছোট ছোট কিন্তু অনেকগুলো আছে, এগুলো বড় হতে মানে একটু সময় নিচ্ছে। তো বড় হলে যখন তুলবো তখন অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই গাছটা কিন্তু এরকম কিন্তু একদমই ঝোপালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ডালপালা দিয়ে একদমই ভর্তি করে দিয়েছি, যাতে একদমই ডালপালা দিয়ে এই গাছটা যেন ভর্তি হয়ে যায়। আর উপরে যেহেতু আমার চাল কুমড়া গাছটা আছে, বেশ মাশাআল্লাহ এই গাছটাও কিন্তু বেশ ভালো হয়েছে। আর জানলাতে কিন্তু অর্ধেক জানলাতে কিন্তু চলেও গেছে গাছটা বেশ। আর এখানে আমার যে ধুমরা গাছটা, ধুমরা গাছটা তো দেখিয়েছি, আর ধুমরাও তো তুলে নিয়েছি। আর গোড়াগুলো কিন্তু এই যে এখানে কিন্তু গোড়াগুলো কিন্তু এখান দিয়ে রয়েছে। তো এখন একটু কবুতরগুলো একটু ছেড়ে দেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ভিডিও করতে করতে আসলে অনেকটা বেলা হয়ে গেছে। তো এখানে কবুতরগুলো একটু ছেড়ে নেই, তারপরে আবারও দেখাচ্ছি।
এটা একটু আটকে গেছে হয়তো। এই যে আমার রাজা, তো ওরা কিন্তু এই যে এখানেই থাকে। ওরা কিন্তু ঘষি দিয়েছেন, দুইটা কিন্তু ঘষি দেওয়া হয়েছে ওদের, নতুন দিয়েছে। তবে এত যত্ন করে, মানে কি বলবো, নতুন নতুন কবুতর বোধহয় এতটা যত্ন করতে পারে না, কিন্তু ওরা যে এত যত্ন করে বা এইভাবে যে তাপ দেয় যে কি বলবো, অনেকেই ভাবে যে নতুন কবুতরগুলো খুব একটা বেশি তাপ দিতে পারে না, বুঝতে পারে না, কিন্তু ওরা কিন্তু অনেকটা বোঝে। তো আরগুলো ছেড়ে তারপরে দেখাচ্ছি। তো এই যে এখান দিয়েও আছে, তো এগুলো ছাড়িয়ে নেব। আর এগুলো কিন্তু বাচ্চা ছিল, তো বাচ্চাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখুন সবগুলোই কিন্তু বড় হয়ে গেছে। আর এটাতেও আছে, এটাতেও একই বাচ্চা ছিল, তো সেগুলোই কিন্তু বড় হয়ে গেছে। তো সবগুলো বাসনের থেকে কিন্তু কবুতরগুলো ছাড়া কমপ্লিট হয়ে গেল। তো এখন ওদেরকে একটু খাবার দেব। তো ওদেরকে একটু খাবার দেবো এখন। তো এই যে গম, শুধু গমই দেবো, তাছাড়া কিন্তু আর অন্য কোনো কিছু দেব না। আসলে এই বাসনটাতে খাবার দেওয়ার একটাই কারণ যে কয়টা খাবার থাকে খুব ভালো করে ওরা খেতে পারে, তার জন্য কিন্তু এরকম বাসনে ওদেরকে খাবারটা দেওয়া হয়। তো সকালে এর থেকে বেশি আর খাবার দেবো না, কারণ নষ্ট করে, সকালে বেশি খেতে চায় না। তো বারোটা একটার দিকে দেবো, তখন কিন্তু অনেক কিন্তু দেওয়া হয়। তো এভাবে আসলে সব কবুতরই আসে, সব কবুতরে এক একজনে এক এক রকমভাবে ডাকে। আমি আসলে যে এই বাসনটা যে আছে এটা দুই তিনবার ঝাঁকি দিলেই কিন্তু ওরা চলে আসে এখানে। তো অনেকগুলো কিন্তু এই যে নেমেছে, আর সবগুলোই কিন্তু কবুতর খাচ্ছে। তো আজকে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো সবজি কিন্তু আজকে তোলা নিয়ে হয়েছে। তো এগুলো সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এক নজরে। তো দেখুন যে কতগুলো তুলে নিয়েছি মাশাআল্লাহ। যেহেতু নতুন সবজি দুইটা পেয়েছি আমি, এখানে ধুমরাটা পেয়েছি এবং কি মরিচটা পেয়েছি, নতুন সবজি এবছরের আমি নতুন পেয়েছি। আর এগুলো তো আমি এর আগেও তুলেছি, সেটাও তো দেখিয়েছি। তো মাশাআল্লাহ আজকে কিন্তু অনেক কিছু তোলা হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কি ছোটো ভাই বোনদের অনেকেও ধন্যবাদ। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।